Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমি একটা অন্যরকম video নিয়ে এসেছি। সেটা হলো আমার ষোলো মাসের বাচ্চা, তার সারাদিনের routine. সারাদিন সে কী কী করে বা কী কী খাওয়া খায় সেগুলো কিছুটা তোমাদের তুলে ধরার চেষ্টা করছি। দেখো ঘুম থেকে উঠছে, ঘুম থেকে উঠে আমাকে দেখতে পায়নি বলে কাঁদছিল, আমার কোলে আসবে হ্যাঁ তার জন্য কাঁদছিল। এবার দেখো ওকে আদর যত্ন করে মাথায় হাত বুলিয়ে অনেকটা ইয়ে করে তারপর আমি ওকে তুলি, কারণ ঘুম থেকে উঠলেই বাচ্চারা একটু একটু ইয়ে থাকে, ড্রাউজি ভাব থাকে ওদের মধ্যে, ওরা একটু মাকে চায়। হ্যাঁ, তা আমি ওই টাইমটা একটু একটু কাজকর্ম করি, যার জন্য ওর পাশে থাকি না। ঠিক ও যখন ওঠে তখন দৌড়ে আসি ওর কাছে। তো এসে ওকে গায়ে মাথায় পিঠে হাত বুলিয়ে তারপরে তুলি। তোলার পরে ওর ডাইপারটা চেঞ্জ করে দিই, তারপর উষ্ণ একটু গরম জল ও ফিডিং বোতলে রাখি, ওটা ওকে খাওয়াই। তারপরে ড্রেস চেঞ্জ করে ওয়াইপস দিয়ে ওর মুখ হাত সমস্ত কিছু আমি ভালো করে মুছে চুল টুল আছে ওকে ফ্রেশ করে দিই। আজকে আমার একটু ঠান্ডা লেগেছে তাই গলাটা বসে যাচ্ছে, কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। সিজনটা চেঞ্জ হচ্ছে তো এই টাইমে সবারই প্রায় সবারই ঘরে ঘরে ঠান্ডা লেগে থাকে। এবার দেখো এই জনসনের ক্রিমটা আমি ওকে মুখে সেই হাতটা দিয়ে হাতে টাতে মাখিয়ে দিই। আমি জনসনটা ইউজ করি ছোটোবেলার থেকেই, এক একজন এক একটা প্রোডাক্ট ইউজ করে। যেমন হিমালয়াটা দিয়ে হিমালয়াটা দিয়ে দেখেছিলাম ওর র্যাশ বেরিয়ে গেছিলো, যার জন্য হিমালয়া প্রোডাক্টটা দিই না, আমি ওই জনসনটাই দিই। দেখো এখন কি হাসি, কি ফ্রেশ মুখটা। ঘুম থেকে ওঠার সময় একটু দুষ্টুমি করে, একটু কান্নাকাটি বায়না করে, তারপরে কিছুক্ষণ আমার সঙ্গে একটু হাঁটবে, খেলবে। এই সমস্ত করার পর আমি ওকে সকালের খাবার দিই। সকালের খাবার বলতে খুবই অল্প, সেটা সামান্য দিই, কারণ বেশি দিলে না ও দুপুরে একদম খেতে চাইবে না। এমনিই তো খেতে চায় না, খাওয়া নিয়ে ভীষণ বায়না করে, ভীষণ বায়না করে। গরম জলটা দিচ্ছি। তারপরে মুড়ি গুঁড়ো মুড়ি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা ওর যে ফর্মুলা মিল্ক, সেটা সে ফর্মুলা মিল্ক আর উষ্ণ গরম জল দিয়ে গুলে ওকে কয়েক চামচ সকালে খাওয়াই। কোনো দিন সুজিয়ে দিই, কোনো দিন ওটসও দিই, ঘুরিয়ে ফিরিয়ে দিই সবই। দেখো মুড়ির মধ্যে ফর্মুলা মিল্কটা মেশাবো, মিশিয়ে কিছুতেই সে খেতে চাইবে না, নিতে চাইবে না, জোর করে গুঁড়িয়ে এদিক ঘুরিয়ে ওদিক ঘুরিয়ে বুলিয়ে ভালিয়ে কয়েক চামচ ওকে দেওয়ার চেষ্টা করি। মুড়ি গুঁড়োটা আমি ছোটোবেলার থেকে ছোটোবেলা থেকে ওকে দিই, খুব একটা পছন্দ করে তা না, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখো মুখ ঘুরিয়ে পালাচ্ছে এদিকে। অসম্ভব ঠান্ডা লেগে গেছে আমার, অসম্ভব। তোমাদের শুনতে হয়তো একটু অসুবিধা হচ্ছে বা খারাপ লাগছে, একটু মানিয়ে নিও, নিজের ঘরের মেয়ে বা নিজেদের বন্ধু হিসেবে একটু মানিয়ে নিও। দেখো বারান্দায় নিয়ে এসেছি, এদিকে দেখাচ্ছি ওদিকে দেখাচ্ছি, মুখের মধ্যে কিন্তু এখনও খাবার। তার মধ্যেই আমি ওর মধ্যেই চলে ওকে একটু অয়েল ম্যাসেজ করে দিই স্নানের আগে, স্নানের বেশ কিছুক্ষণ আগে দিই, কারণ তেলটা একটু যাতে বসে। মাথা দেখো জনসন বেবি অয়েলটা চুলের মধ্যে ভালো করে দেয়, দেখো মুখ থেকে ফেলে দিলে, দেখলে? এইটাই মানে আমার খুব রাগ উঠে যায়, মুখ থেকে খাবার ভীষণভাবে ফেলে, একটু বেশি হয়ে গেলে বা ওর অপছন্দ হলেই ফেলে দেয় খাবারটাকে। আর গায়ে <clears throat> mustard oil দিই, মানে আমাদের এই সর্ষের তেল, সেটাকে রসুন কালো জিরে দিয়ে ইয়ে করে একটু ফুটিয়ে ঠান্ডা করে রাখি, ওই তেলটা গায়ে দিই। ফোনটা নেবে বলে বায়না করছে, যতটা সম্ভব ফোন না দেওয়ার চেষ্টা করি। দেখো দেখো ক্যামেরাটা ঘুরিয়ে দিল কেমন। এটা হচ্ছে ওর শ্যাম্পু আর র্যাশ ক্রিম। আমার বড় মেয়ে স্কুলে যাচ্ছে, ওর পরীক্ষা, তাই আমি গেটের সামনে দাঁড়িয়েছি আর ওর দিদিকে টাটা করছে। টাটাটা বেশ সুন্দর করে। তারপর ও একটু খেলাধুলা করবে, সারাদিনে খাওয়া দাওয়া একটু খেলাধুলা। আমার হাজার কাজের মাঝখানেও ওকে একটু সঙ্গ দিতে হয়, একটু ধরতে হয় আর কি। হাঁটবে কিন্তু মেঝেতে একা একা কিছুতেই হাঁটবে না, একটু আঙুলটা ওকে ও দিতে হয়, ও সেটা ধরে হাঁটবে। খাটের মধ্যে গোটা খাট হেঁটে বেড়ায়। আসলে আমার যেহেতু তোজো আছে ঘরে, ওকে সেইভাবে আমরা নিচে কখনোই প্রথম প্রথম ছাড়িনি, যার জন্য না ওর নিচটা একটু ভীতি আছে নিচে হাঁটাটা। দেখো এবারে আমি ঘরের কাজকর্ম ওকে নিয়ে মোটামুটি করি, একা সংসার বুঝতেই পেরেছো। এবারে আমি ওকে কোলে নিয়ে বিছানা গোটাতে এসেছি, বিছানার মধ্যে বসিয়ে ওর পুতুল দিয়ে বিছানা ঝাড়বো গুছাবো, এইভাবেই করি। যতদিন না বড় হচ্ছে এইভাবেই করতে হবে কাজকর্ম। ওর জন্য ঘর সবসময় যে টিপটপ গোছানো থাকে সেটাও না, দুটো বাচ্চার ঘর তোজো থাকে, একটু অগোছানো থাকে ঘর দুয়ার আমার। এই সফট টয়েসগুলো না ও আগে ভীষণ ভয় পেত, খুব ভয় পেত, ধরতে চাইতো না। একজন একদিনকে একজন গিফট দিয়েছিল, তার সামনে মানে এমন করলো অ্যাটিটিউড, আমার খারাপ লাগছিলো, কিন্তু কী করবো, তো ধরতে পারে ধরতে চাই না, ওই নরম নরম ব্যাপারটা ওর যেন গায়ের মধ্যে কেমন করে, কিন্তু এখন নিয়ে খেলে।
দেখো নাচছে কেমন ওর সামনে। এদের আবার এক একজন এক একটা নাম আছে সফট টয়েসগুলোর, নাম দিয়ে রেখেছি, বললেই দেখায় ওগুলো। ধূপ ধূপ করে পড়ে যাচ্ছে, দেখছি বিছানাটা এতটা গদি না, পড়ে যায়। এরপর স্নানের টাইম, অনেকক্ষণ আগে তেল মাখিয়ে দিয়েছি, তার জন্য তেলটা বেশ বসে গেছে। ওকে একটু স্নান করিয়ে দিই। স্নান করতে ভালোবাসে, কিন্তু এক এক দিন কী হয় বসতে চায় না কেন কে জানে, দুষ্টুমি করে। মুছিয়ে টুচিয়ে একটুখানি ওর সঙ্গে দুষ্টুমি আমিও করছি। করার পর জামা প্যান্ট পরিয়ে চুল টুল আঁচড়ে পাশের বাড়ির দাদা এসছে, ওর সঙ্গে খেলছে ছাদে গিয়ে। এইবারে দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে। দেখো আলু ভাজা, ডিম সেদ্ধ, একটু সবজি সেদ্ধ করে রেখেছিলাম, পাশে ডাল আছে, বাটার আছে। কোনোটাই সে ঠিকঠাক খাবে না, কিন্তু চেষ্টা করি যতটা সম্ভব মুখে দেওয়ার। ভুলিয়ে ভালিয়ে এটা দেখিয়ে ওটা দেখিয়ে একটু আধটু ভুলিয়ে ভালিয়ে খাওয়ার চেষ্টা করি। আলু ভাজা খেতে খুব ভালোবাসে, ও নেবে না, কিচ্ছু নেবে না, খালি আলু ভাজাটা খাবে। ডিমের কুসুম অফার করলাম, সেটাও আর নেবে না। শুধু আলু ভাজা খেলে হয় বলো দুপুরবেলা? তোমরা তো চেহারা দেখেই বুঝতে পারছো কতটা খেতে সে ভালোবাসে। হ্যাঁ খেতে ভালোবাসে, কোনগুলো বড়দের খাবার খেতে খুব ভালোবাসে, বড়দের ঝাল ঝাল তরকারি, তাতে তার কোনো অসুবিধা হয় না। ঝাল লাগে কিন্তু জল খাবে না। যত ওকে আমি খাবার নিয়ে খুব একটা জোর করি না, ও যতটুকু নিতে চায় ততটুকুই দিই, তারপরে একটু আধটু চেষ্টা করি দেওয়ার, না নিলে ছেড়ে দিই। বাচ্চা তো খাওয়ার প্রতি অনীহা এখনই জন্মে যাবে জোর করলে। দেখো আবার দুপুরে ঘুমোচ্ছে, দেখো দুটো আড়াইটে নাগাদ ঘুমিয়েছিল, এখন ঘুম থেকে উঠলো, এখন চারটে বাজে প্রায়। একটু এক দেড় ঘন্টা দু ঘন্টা একটা ন্যাপ ও নেয়। তারপরে ওঠার পর আমি ওকে একটা ফল দেওয়ার চেষ্টা করি রেগুলার, নয় কলা নয় আপেল সেদ্ধ, একটা বলতে এই দুটোই অল্টার করে দেওয়ার চেষ্টা করি। দেখো কলাটা স্লাইস করে কেটে দিয়েছি, ওকে নিজের হাতে দিয়েছি, চাইছেও নিজের হাতে, আমার কাছে খাবে না, সেটাকে নিয়েও দুষ্টুমি, খানিক চটকাবে, মাখবে, কিছুটা মুখে দেবে, এইভাবেই চলে। কিন্তু দিই, হাতেই দিই। কেমন করে অন্যদিকে তাকিয়ে আছে, কি দেখছে বলো তো? টিভি চলছে ওইদিকে, টিভি দেখছে। একটু আধটু টিভি টিভি না দিলে কি বাচ্চা তো টাইমটা আমার, আমারও তো কাজ থাকে, ওই জন্য একটু কার্টুন চালিয়ে মাঝে সাঝে ওকে একটু দিতে হয় আমাকে। জানি দেওয়াটা উচিত না এই বয়সে, কিন্তু দিতে হয়। কলাটাকে নিয়ে কত রকমের দুষ্টুমি করবে।
কিন্তু তাও আমি দেওয়ার চেষ্টা করি নিজের হাতে। এরপরে সন্ধ্যাবেলার খাবার দেখো, সুজি, একটা খেজুর দিয়ে সুজিটাকে জাল দিয়ে ফর্মুলা মিল্ক দিয়ে গুলে ওটা ওকে দিই। এই দেখো ফোন নিয়েছে, ফোনটা কিন্তু ভালো না, কিন্তু এটা নাকি ওর ফোন, এটা দিয়ে ও কথা বলবে, বাবাকে ফোন করবে, কখনো কখনো ছুঁড়ে ফেলে দেয়। আবার এই ফোনের মধ্যে ভাবে যে ও মার মার ফোনের মতন অ্যান্ড্রয়েড সেটের মতন গান হবে, সেটা যখন পায় না তখন চিৎকার করতে থাকে দেখতে না পেলে। তারপরে বেশ কিছুক্ষণ সময় পর, এটা আটটা বাজে, আমার মার কোলে বসে আছে, বসে বসে দিদির পুরনো সে ড্রয়িং খাতা, দিদির পুরনো বই এগুলো নিয়ে ও ঘাটে কিছুটা সময়। দেখো পড়ছে, দেখো ঠোঁটটা দেখেছে তাক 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 করে পড়ছে। দিদি পড়ে, ও ভাবে, ও তো জানে না ভাষাগুলো, ও ওইভাবে তাক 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 করে মুখে আওয়াজ করে আর খাতা বই যেগুলো পায় সেগুলো দেখে। এইটা হচ্ছে রাতের খাবার। রাতের খাবারে আমি শুধু প্লেন ডাল আর ভাত দিই, আর কিছু দিই না। রুটিটা দিই না, কারণ হজমের সমস্যা হলে খেতেও চায় না এমনিও। সন্ধেবেলা এক একদিন রুটি একটু একটু চেষ্টা করি, কিন্তু রাতের দিকে দিই না। এখন সাড়ে নটা বাজে, একটুখানি ভাত আর ডাল সেদ্ধ চটকে ওকে মিক্সিতে দিই না, আমি চটকেই খাওয়ানোর চেষ্টা করি। মুখে দেওয়াতে চেষ্টা করছি, দেখো মুখটা অন্যদিকে ঘুরিয়ে নিচ্ছে। এটা চলবে এক ঘন্টা ধরে। তারপরে মোটামুটি সাড়ে দশটা নাগাদ ওকে বিছানায় তুলি ঘুমোবোর জন্য। ঘুমোতে ঘুমোতে এগারোটা সাড়ে এগারোটা বাজে এক এক দিন।